আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার সালাম। চলে আসলাম কিশোরগঞ্জ অষ্টগ্রাম সদর হসপিটাল নিয়ে কিছু আলোচনা করব আপনাদের সামনে। আর কথা হচ্ছে, যারা হসপিটালের ডক্টর আছেন, যারা স্টাফ আছেন, ওনাদের সাথে আলোচনা করব। যারা রুগী ভাইরা আছেন, বোনেরা আছেন, ওনাদের সাথে কথা বলবো। আর কথা বলে আমরা জেনে নিব যে হসপিটালে কেমন ওনাদেরকে কেয়ার করছে, কেমন চিকিৎসা নিচ্ছে, কেমন চিকিৎসা দিচ্ছে, আর স্টাফগণ কেমন তাদেরকে হেল্প করছে, ওষুধ পানি কিভাবে দিচ্ছে, ওষুধ পানি কি ঠিকভাবে পাচ্ছে কি না, চিকিৎসা ঠিকভাবে, ট্রিটমেন্ট ঠিকভাবে করছে কি না, তা নিয়ে কিছু আলোচনা করব আমরা রোগী ভাইদের সাথে ও ডাক্তার এবং স্টাফ ভাইদের সাথে। তো চলুন, আমরা কথা না বাড়িয়ে আমরা কথাতে যাই, শুরু করি। তো দেখতেই পারছেন আপনারা, অনেক স্টাফে অনেক হেল্প করছে ওনাদেরকে, ওষুধ পানি ঠিকভাবে দিচ্ছে, আমরা দেখতে পারছি।
আলহামদুলিল্লাহ, ভালো সেবা হচ্ছে রুগী, এবং আমাদের রুগীও প্রচুর রুগী হয় এবং রুগীও প্রতিদিন প্রায় 400-500 রুগী হইতেছে এবং যথেষ্ট সেবা পাচ্ছে। হয়তো দেখা গেছে যে আমরা 10 দিন 12 দিন ওষুধ এমন না, কিন্তু 3 দিন 4 দিন ওষুধ মোটামুটি সবাই, মানে সবাই পাচ্ছে ওষুধ, এমন কোনো মানে শর্ট নাই আমাদের, এবং সবাই পাচ্ছে ওষুধ। এমন একজন ব্যক্তি বলতে পারবে না যে আমরা ওষুধ পাইছি না। মোটামুটি ভালো সেবা পাচ্ছে এবং আপনি পাবলিকরে জিগাইতে পারেন যে কেমন সেবা পাইতেছে না পাইতেছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ভালো।
আমরা দেখতে পারতেছি যে আপনি সরকারি হসপিটাল আসছেন, আপনার কি জন্য আসছেন আর কি ওষুধ নিতে আসছেন, একটু যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
না, হসপিটালে আসলে ডক্টরের ব্যবহার খুবই ভালো। তো ওই হসপিটালের মধ্যে মনে করেন আমাদের এলাকার সবাই মানে সুযোগ পায়, সুবিধা মতো ওষুধ যা লিখে দেয় হসপিটাল থেকে পাওয়া হয়। আমি চোখ দেখাতে আসছিলাম, তো আমার একটা ড্রপ লিখে দিছে, বলছে এই ড্রপে ভালো না হলে পরবর্তীতে আসলে চশমা দিব।
চশমা দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি, ভালো।
আপনি কি চিকিৎসার জন্য আসছিলেন?
পাওয়ার ব্যথা।
পাওয়ার ব্যথা কি এখন মানে ডাক্তার ভালো ওষুধ দিছে?
দিছে না, লেখা দিছে পরীক্ষা।
পরীক্ষা কইরা পরে চিকিৎসা করবো ডাক্তারে বলছে। ঠিক আছে, আপনার চিকিৎসা পরীক্ষা না করলে তো ডাক্তার চিকিৎসা করতে পারবো না। এমনিতে কোনো ওষুধ পানি দিছে?
না, দিছে না।
আপনার কাগজটা একটু দেখি দেখান।
দেন, না দিছি কোনো ওষুধ।
জেনে নিতাম।
অষ্টগ্রাম উপজেলা সরকারি হাসপাতাল।
তো এখানে চিকিৎসা কেমন দিচ্ছে রুগীদেরকে?
ভালো চিকিৎসা দিচ্ছে, আমরা নিয়মিত ওষুধ পাচ্ছি, চশমা পাচ্ছি, যেটা চাচ্ছি এটাই পাচ্ছি। বিভিন্ন এই পরীক্ষা এখানে আমরা পাই।
তো এখানে আপনারা কত টাকার বিনিময়ে আপনারা চিকিৎসাটা পাচ্ছেন?
ফ্রি।
একদম ফ্রি না তো চিকিৎসা?
5 টাকা, 5 টাকার বিনিময়ে আমরা এই চিকিৎসাটা পাচ্ছি আর কি।
ওষুধ ওষুধ পানি যা লাগে এখান থেকে যেটা দেওয়া দিচ্ছে নাকি?
5 টাকা। জি, দিচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান, আপনি হসপিটাল, সরকারি হসপিটাল কেন আসছেন বা কোনো রোগী টুগী নিয়ে আসছেন?
জি, আমার এই বাচ্চাটা নিয়ে আসছিলাম।
তো এখন কেমন চিকিৎসা করলো ডাক্তার?
বাচ্চাটা ট্রিটমেন্ট করছে, পরে কিছু মেডিসিন দিছে, আরও কিছু মেডিসিন বলছে এগুলা বাইরে থেকে নিতে হবে, এগুলা দুষ্প্রাপ্য, এখানে পাওয়া যায় না বলতেছে। আর কিছু মেডিসিন দিয়ে দিছে। আমার বাচ্চার চুলকানি আর কি, ওই চুলকানি প্লাস কিছু গোটাগাটি হয়েছে, এগুলোর জন্য 3 আইটেমের ওষুধ দিয়ে দিছে আমারে।
অ্যালার্জি
আর বলছে বাকিগুলা কিছু হয়েছে, বাকিগুলা বাহির থেকে নেওয়ার জন্য।
তো আমরা দেখতে পাচ্ছি আপনি সরকারি মেডিকেল আসছেন। সরকারি মেডিকেল আসার পরে কি আপনি কোনো হয়রানি হয়েছেন?
নো।
ডাক্তার ট্রিটমেন্ট করছে ভালো করে?
ইয়েস।
আপনি কত টাকার মূল্যে চিকিৎসা করতে পারছেন?
ফাইভ মানি। এটা মোটামুটি ওনার প্রতি আমার ভালো একটা ফেথ আছে ডাক্তার আমিনুল সাহেবের প্রতি, ওই সেই জন্য ওনার কাছে আসছি। আমি আরও অনেক জায়গায় চিকিৎসা করছি, সেহেতু ওনার প্রতি একটা আমার ওয়াইফের এবং আমার একটা ভালো এই চিকিৎসা দেয়, সেই হিসাবে আমরা আসছি।
তো এখানে আসার পরে অনেক রুগী আপনারা দেখতে পাচ্ছি, আপনিও দেখছেন, কোনো রুগীর মুখ থেকে শুনছেন যে সরকারি মেডিকেল ভালো না, দাঁড়ায় রাখে, চিকিৎসা করে না? তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের হাওর মিডিয়াকে টাইম দেওয়ার জন্য। তো আপনার খাতাতে প্রতিদিন রুগীর সংখ্যা কতগুলি এন্ট্রি হয়?
রোগীর সংখ্যা আপনার 400 450 এরকম প্রতিদিনই হয়।
হয়। তো আমাদের যে কিশোরগঞ্জ অষ্টগ্রাম থানার রুগী সর্বমোট এখানে আসে 300 থেকে 350। তো এখানে কি সবাই ওষুধ মানে পায়?
হ্যাঁ, ওষুধ পাওয়া সবাই পায়।
আপনার শ্বাসকষ্ট, ডাক্তার কেমন চিকিৎসা নিচ্ছে আপনার?
ভালো চিকিৎসা নিচ্ছে।
ভালো চিকিৎসা নিচ্ছে। আপনাদেরকে খাবার কি কি দেয় সকালে?
নাস্তা দেয়, রুটি, কলা, ডিম।
কলা, ডিম। তো এখন কেমন চিকিৎসা, মানে ওষুধ কই হসপিটালতে দিচ্ছে আর নাকি অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসছেন?
হসপিটালে দিচ্ছে, আমরা কিনে আনছি।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি অনেক অসুস্থ আমরা দেখতে পাচ্ছি, তারপরে একটু ডিস্টার্ব করছি। তো আপনি কতক্ষণ হচ্ছেন এই যে হসপিটালে ভর্তি আছেন?
এই তো আপনার ঘন্টাখানেক হলো ভর্তি হয়েছে এখানে।
আপনি 1 ঘন্টার মতন হসপিটালে ভর্তি হচ্ছেন।
জি।
তো ভালো ট্রিটমেন্ট কি 1 ঘন্টার ভিতরে পাচ্ছেন?
ইনশাল্লাহ পাইছি, বাট যে স্যালাইনগুলো আছে এগুলো বাইরে থেকে নিয়ে আসছি। ওদের একটা স্যালাইন আছে, ওইটা এখনও আছে। আর বাকি যে ওষুধগুলো আছে সবগুলো বাইরে থেকে নিয়ে আসছি।
টাইফয়েড জ্বর হইতো। এখন কি ডাক্তার ভালো চিকিৎসা করছে? করতেছে, ওষুধ পানি দিছে, ভর্তি আছেন? সরকারি হসপিটালের চিকিৎসা নেওয়াই অনেকেই বলছে ওনারা অনেক ভালো চিকিৎসা পাচ্ছে। তো আমরা আসলে একটা জিনিস জানি, সরকারি হসপিটাল 5 টাকার বিনিময়ে আপনাকে ভালো এবং সুস্থ করার জন্য ভালো ভালো ডাক্তার আছে, ভালো ভালো স্টাফ আছে, আপনাদেরকে হেল্প করবে। আপনারা যদি কাউন্টার না চিনেন, কাউন্টার না বুঝেন, তাহলে আপনারা হসপিটালের যে স্টাফ ভাইয়েরা আছে ওনাদের সাথে আলোচনা করে আপনারা চিকিৎসা নিতে পারবেন, ডাক্তারের কাছে পৌঁছাতে পারবেন। ভালো থাকবেন। হাওর মিডিয়া অষ্টগ্রাম।